রমজান মাসে প্রচণ্ড গরম। দুপুরের সূর্য যেন আগুন ছড়াচ্ছে। ফজলু মিয়া ধান চাষ করেন, সারাদিন রোদের মধ্যে পরিশ্রম করেন। তবুও তিনি রোজা রাখেন, কারণ আল্লাহর সন্তুষ্টিই তার মূল উদ্দেশ্য। সকালে সেহরি খেয়ে বের হয়েছিলেন ধান জমিতে। সেই সকাল থেকে দুপুর হয়ে গেল ধান জমিতে কাজ করছিলেন ফজলু মিয়া। গলা শুকিয়ে আসছিল, শরীরে ক্লান্তি ভর করছিল। কিন্তু এক মুহূর্তের জন্য রোজা ভাঙার কথা ভাবেননি। একজন লোক তাকে জিজ্ঞেস করলেন, "চাচা, এই গরমে রোজা রাখতে কষ্ট হয় না আপনার?" ফজলু মিয়া হাসলেন, বললেন, "আল্লাহ যদি চান, তবে সব সহজ মনে হয়। এই কষ্টই তো আমার জন্য বরকত বয়ে আনবে।" বিকেলের দিকে যখন তিনি কাজ সেরে বাড়ি ফিরলেন, দেখলেন স্ত্রী হাসিমুখে ইফতার তৈরি করছিলেন। ছোট মেয়েটা বাবার জন্য খেজুর হাতে নিয়ে অপেক্ষা করছিল। আজকের কষ্ট, ক্ষুধা ও তৃষ্ণার পর সেই খেজুরের মিষ্টত্ব যেন দ্বিগুণ হয়ে গেল ফজলু মিয়ার কাছে। ইফতারের সময় আজান হল। ফজলু মিয়া প্রথমে পানি খেলেন, তারপর খেজুর মুখে দিলেন। চোখ বুজে অনুভব করলেন আত্মার প্রশান্তি। সারাদিনের ক্লান্তি যেন মুহূর্তেই মিলিয়ে গেল। এই কষ্ট, এই ত্যাগ, সবই আল্লাহর ভালোবাসার জন্য।